পৃথিবীতে এত দুঃখকষ্ট কেন বলুন তো? মানে যখন দেখি, বিশেষ করে বিশ্বের নানা প্রান্তে নিরীহ মানুষ যেভাবে হত্যার শিকার হচ্ছে, এই প্রশ্নগুলো মনে হয় আমাদের সবাইকে নাড়া দেয়। মানে আমাদের অস্তিত্ব, ন্যায় বিচার বা হয়তো কোনো বৃহত্তর ঐশ্বরিক পরিকল্পনা নিয়ে ভাবতে বাধ্য করে। আজ আমরা এই জটিল বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব, ধরুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে। আমাদের হাতে তো কুরআন, হাদিস, আলেমদের ব্যাখ্যা এগুলো আছে। দেখা যাক এগুলো কি বলে।
হুম, এটা আসলেই খুব মৌলিক একটা প্রশ্ন। আর ইসলাম কিভাবে এই মানে আপাতদৃষ্টিতে বিপরীত জিনিসগুলো, একদিকে আল্লাহর রহমত, আবার পৃথিবীতে এত কষ্ট, এগুলোকে কিভাবে ব্যাখ্যা করে সেটা বেশ ইন্টারেস্টিং। এর একটা মূল ধারণা কিন্তু ওই ইবতেলা বা পরীক্ষার মধ্যে আছে। মানে ইসলাম মনে করে এই জীবনটাই আসলে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা।
পরীক্ষা, হ্যাঁ, এই ধারণাটা আসলেই গভীর। যেমন সূরা আল মুলকের ওই আয়াতটা, আয়াত নম্বর দুই সম্ভবত, যেখানে বলা হয়েছে আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন কে কাজে উত্তম তা পরীক্ষা করার জন্য। তার মানে এটা শুধু কতগুলো কাজ করলাম তা নয়, বরং কাজের মান, আন্তরিকতা এসবেরও পরীক্ষা। এটা বোঝা কিন্তু মানে যখন কেউ চরম কষ্টের মধ্যে থাকে তখন বেশ কঠিন।
ঠিক, একদম ঠিক। আর পরীক্ষাগুলোও তো নানা রকম। যেমন ধরুন সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আছে ভয়, ক্ষুধা, সম্পদ বা জীবনের ক্ষতি, এসব দিয়ে পরীক্ষার কথা। আবার দেখুন সূরা আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ, সেখানে ভালো এবং মন্দ দুটো অবস্থা দিয়ে পরীক্ষার কথা বলা হয়েছে। মানে সুখের সময়ও পরীক্ষা, দুঃখের সময়ও। এর উদ্দেশ্য অনেক। যেমন ধরুন পাপ মোচন হয়, আধ্যাত্মিক উন্নতি হয়, আবার কে সত্যি বিশ্বাসী আর ধৈর্যশীল সেটাও বোঝা যায়। একটা হাদিস আছে না সহি বুখারির, যে মমিনের গায়ে যদি সামান্য একটা কাঁটাও ফোটে সেটাও তার পাপমোচন করে দেয়।
তার মানে দাঁড়াচ্ছে এই পরীক্ষার সময় ধৈর্য মানে সাবার আর আল্লাহর ওপর ভরসা রাখা, যাকে বলে তাওয়াক্কুল, এই দুটো জিনিস খুব জরুরি। যদিও মুখে বলা যত সহজ, হ্যাঁ করাটা হয়তো ততটা সহজ নয়। তবে কুরআন তো ভরসা দেয়। যেমন সূরা বাকারার দুশো ছিয়াশি নম্বর আয়াতে আছে, আল্লাহ কারোর ওপর তার সাধ্যের বেশি বোঝা চাপান না। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এত যে দুর্ভোগ, এটা কি শুধুই পরীক্ষা, নাকি এর পেছনে মানুষেরও কোনো দায় থাকে?
অবশ্যই থাকে, মানুষের দায় অবশ্যই আছে। এখানেই তো আল্লাহর পরম ন্যায়বিচার বা আদল আর মানুষের যে স্বাধীন ইচ্ছাশক্তি সেটার প্রসঙ্গ আসে। আল্লাহ তো কারো প্রতি অবিচার করেন না, কোরআন অনুযায়ী সূরা কাহাফ ঊনপঞ্চাশ।
পরকালে তিনি পূর্ণ প্রতিদান দেবেন। কিন্তু এই দুনিয়ায় আমরা যে এত কষ্ট দেখি, তার অনেকটাই কিন্তু মানুষের ভুল সিদ্ধান্ত, মানুষের সীমা লঙ্ঘন, অন্যায়ের ফল। কোরআনেই তো আছে, যেমন সূরা নাহাল একশো আঠেরো বা সূরা কাহাফ উনত্রিশ, ইঙ্গিত তো সেদিকেই। এই যে নিরীহ মানুষের হত্যাকাণ্ড, এটাও তো প্রায়শই মানুষের ওই অন্যায় আর সীমা লঙ্ঘনেরই একটা ভয়াবহ পরিণতি। তাই আল্লাহর জ্ঞান বা তার পরিকল্পনা সেটা মানুষের স্বাধীন ইচ্ছেকে বাতিল করে না। মানে মানুষ যা করে সেটার জন্য সে নিজেই দায়ী। আর এই প্রসঙ্গ ধরেই কিন্তু আমরা জীবনের পবিত্রতা আর নিরীহ হত্যাকাণ্ডের প্রশ্নে আসতে পারি। ইসলামে তো অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা, ভাবুন, পুরো মানব জাতিকে হত্যার সমান বলা হয়েছে। জীবনের সুরক্ষাটা এতটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এমনি কি যুদ্ধের ময়দানেও তো নারী, শিশু, বৃদ্ধ বা যারা সরাসরি যুদ্ধে লিপ্ত না, তাদের হত্যা করা নিষেধ, কঠোরভাবে নিষেধ। আচ্ছা, আর যদি নিষ্পাপ শিশুরা মারা যায়, তাদের ব্যাপারে ইসলামের কি দৃষ্টিভঙ্গি?
আলেমদের মধ্যে এ ব্যাপারে মোটামুটি ঐকমত্য আছে যে নিষ্পাপ শিশুরা মারা গেলে তারা সরাসরি জান্নাতে যাবে। এই পৃথিবীতে তাদের যদি কোনো কষ্ট হয়ে থাকে, সেটা পরকালে তাদের জন্য উচ্চ মর্যাদা বা বিশেষ পুরস্কারের কারণ হবে। তবে হ্যাঁ, এখানে অনেকে আবার মুসা আলাইহিসসালাম আর খিজির আলাইহিসসালামের ওই ঘটনাটা কথা ভাবেন, মানে সূরা কাহফে যে ঘটনাটা আছে, আয়াত চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘটনাটা। ওটা নিয়ে আসলেই অনেকের মনে প্রশ্ন জাগে, কারণ আপাতদৃষ্টিতে ওটা তো একটা নিরীহ হত্যাই মনে হতে পারে।
দেখুন, ওটাকে বুঝতে হবে একটা অত্যন্ত ব্যতিক্রমী, একটা বিশেষ প্রেক্ষাপটের ঘটনা হিসেবে, যার পেছনে গভীর ঐশ্বরিক প্রজ্ঞা বা হেকমা কাজ করছিল। উদ্দেশ্য ছিল হয়তো আরও বড় কোনো অকল্যাণ বা ক্ষতি রোধ করা। কিন্তু এটা কোনোভাবেই সাধারণ মানুষের জন্য প্রযোজ্য কোনো নিয়ম নয়। আর এটাকে কখনোই নিরীহ হত্যার সাফাই বা অজুহাত হিসেবে ব্যবহার করার কোনো সুযোগ ইসলাম দেয় না। সাধারণ এবং স্পষ্ট নিয়ম হল, নিরীহ জীবন পবিত্র, তার সুরক্ষা করতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয়ও তো কম গুরুত্বপূর্ণ নয়। মুসলিম বিশ্বের নিজেদের মধ্যে যে অনৈক্য, বিভেদ, এটাও তো মনে হয় অনেক দুর্ভোগের কারণ, তাই না? কোরআন কি এ নিয়ে কিছু বলে?
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন। কোরআন এ ব্যাপারে একদম পরিষ্কারভাবে সতর্ক করেছে। সূরা আনফালে ছিচল্লিশ নম্বর আয়াতে কি বলা আছে? যে তোমরা নিজেদের মধ্যে বিবাদ করো না, করলে সাহস হারাবে আর তোমাদের প্রভাব চলে যাবে। আবার সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আছে, আল্লাহর রজ্জু মানে তার বিধানকে সবাই মিলে শক্ত করে ধরো আর বিভক্ত হয়েও না। হাদিসেও তো মুমিনদের একটা দেহের মতো বলা হয়েছে, যার এক অংশ ব্যথা পেলে পুরো শরীর সেটা অনুভব করে। ইতিহাস দেখুন বা বর্তমান সময় দেখুন, এটা স্পষ্ট যে মুসলিমদের অনৈক্যই কিন্তু অনেক ক্ষেত্রে তাদের দুর্বলতা, নিজেদের মধ্যে সংঘাত আর তার ফলে নিরীহ মানুষের দুর্ভোগ আর হত্যার একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এটা অনেকাংশেই মানে নিজেদের তৈরি সংকট।
এটা একটা পরীক্ষা। এর মাধ্যমে আত্মশুদ্ধি হয়, আল্লাহর কাছাকাছি যাওয়া যায়, আল্লাহর বিচার চূড়ান্ত এবং নিখুঁত। কিন্তু পৃথিবীতে আমরা যে কষ্ট দেখি, তার অনেকটার পেছনে মানুষের ভুল সিদ্ধান্ত, অন্যায় আর অনৈক্যেরও ভূমিকা আছে।
তবে এটাও ঠিক যে নিরীহদের কষ্ট বৃথা যায় না, পরকালে তাদের জন্য বিশেষ প্রাপ্তি বা পুরস্কার অপেক্ষা করছে।
একদম ঠিক বলেছেন। এই দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে দুর্ভোগ শুধু একটা সমস্যাই নয়, বরং এটা কিভাবে বলি, আধ্যাত্মিক উন্নতির একটা সুযোগও বটে, আবার সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করারও একটা তাগিদ। তাই ব্যক্তিগত পর্যায়ে যেমন ধৈর্য আর আল্লাহর উপর ভরসা রাখা দরকার, তেমনি সমষ্টিগতভাবেও কিন্তু অনৈক্য দূর করতে হবে। কোরআনের নির্দেশনা মেনে ঐক্যবদ্ধ হতে হবে। হয়তো তাহলেই অনেক দুর্ভোগ কমানো সম্ভব।
তার মানে এই যে কষ্টকে একটা ঐশ্বরিক পরীক্ষা হিসেবে দেখা, এটা কি আমাদের শুধু কষ্ট সহ্য করতেই শেখায়, নাকি সমস্যার সমাধানে আরও সক্রিয় হতেও মানে উদ্বুদ্ধ করতে পারে?
এই আলোচনা শোনার পর, আচ্ছা, নিজের জীবনে বা চারপাশে যে দুঃখকষ্ট দেখি, সেগুলোকে বিচার করার ধরনে কি কোনো পরিবর্তন অনুভব হচ্ছে? মানে এই যে ঐশ্বরিক পরীক্ষা আর মানুষের নিজের দায়িত্ব, এই ধারণাগুলো আমাদের প্রতিদিনের জীবন বা বৃহত্তর পৃথিবী নিয়ে আমাদের চিন্তাভাবনাকে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা নিয়ে মনে হয় একটু ভাবার অবকাশ আছে।